হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জেবি লাইফস্টাইলে নতুন একটি ভিডিওর সাথে। আজ বানাচ্ছি একটু অন্য ধরনের একটি রান্না। সেটা কি বলো তো, আমরা তো ভেটকি মাছ খেয়েছি, কিন্তু আর মাছের মাথার ঝাল কারা কারা খেয়েছো? তো চলো দেখা যাক। বানানোর জন্য লাগছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ফোড়নে রয়েছে তেজপাতা, গোটা জিরে। আর এরপরে মাছের মাথা গরম জলে ধুয়ে নুন, হলুদ, লেবুর রস মাখিয়ে নিতে হবে। সমস্ত মাথাগুলোকে ভেজে নেব। এরপর রান্না করার জন্য মশলায় লাগছে দেড় চামচ ধনে, এক চামচ জিরে, হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত মাছের মাথা এবং কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। এরপরে নতুন একটি কড়াইয়ে দিয়ে দেব তেল। তেল গরম হলে ফোড়ন দিয়ে একটা গোটা পেঁয়াজ ডুমো ডুমো করে দিয়ে দেব তেলের মধ্যে। এরপরে এখানে দেখো টমেটো ডুমো ডুমো করে কেটে রেখেছি, দুটো পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, তার সাথে আদা রসুন। বাদামি কালার হয়ে গেছে আমাদের পেঁয়াজে। এরপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, আর দিয়ে দিয়েছি রসুন বাটা। সমস্ত কষানো হয়ে গেলে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। টমেটোটা নাড়িয়ে চাড়িয়ে একটু টমেটোটা থেকে জল ছেড়ে দেবে। আর এই রান্নাটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই খেয়ে দেখো, ভীষণই ভালো খেতে হবে। এরপরে পরিমাণ মতো নুন আর সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। এরপরে মশলা কষানো হয়ে গেলে যখনই মশলা থেকে তেল ছেড়ে দেবে, কিছুটা পরিমাণ এক কাপ মতো জল দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। এরপরে সমস্ত মাছের মাথাগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এইভাবে মাছের মাথাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা গরম জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আর একটু বাড়িতে বানানো গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, বা ধনে পাতাও তোমরা ছড়িয়ে দিতে পারো। ব্যাস, অমনি রান্না মাছের মাথা রেডি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক।